হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে লাভ টয় বেল কনডম নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। খুবই উন্নত মানের, যারা এই প্রোডাক্টটি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই উন্নত মানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা সাইজ হচ্ছে আপনার ছয় ইঞ্চি। যাদের প্যানিস একেবারে দুর্বল হয়ে গেছে, স্ত্রীকে একেবারে সময় দিতে পারছেন না, ডায়াবেটিক্সের সমস্যা, তারা এটা ব্যবহার করে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন রিয়েলিটি, খুব ভালো মানের কোয়ালিটি একটি প্রোডাক্ট। মাথাটা সফট এবং দেড় ইঞ্চি ভরাট করা আছে। যাদের পেনিস একেবারে দুর্বল তারা এটা অনায়াসে আপনার স্ত্রীকে যত খুশি তত ততক্ষণ তত সময় আপনারা সুখ দিতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের প্রোডাক্টটি অর্ডার করে স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিন। এটার ভিতরে দেখতে পাচ্ছেন অনেক স্পেস আছে। আপনার প্যানিসটা যদি গরমও হয় তাহলে এটা দিয়ে কাজ করতে পারবেন এবং নরম হলেও কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারেই আপনার স্ট্রং যেরকম হয় সেরকম আপনার প্যানিসটা ঠাসা দিলেও মস্কায় না, যেরকম গরম হলে যেরকম আর কি থাকে সেরকম প্যানিসটা থাকবে। খুবই উন্নত মানের মাথা।
দিক দিয়ে ভরাট আছে আছে আমরা বেল দিয়ে দিব এভাবে।
এটা এটা তিন কোনা বেল, কিভাবে বেল পড়াতে হয় সেটা আমরা অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেব।
আবার
এই মালটি যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে মালটি সংগ্রহ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাল পেয়ে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন, চেক করে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন।
আপনারা চেক করে নেবেন। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।